আজকে আমরা চমৎকার কিছু ব্লেন্ডারের কালেকশন দেখাবো। মিয়াকো ব্লেন্ডার, যারা মিয়াকোর কমার্শিয়াল ব্লেন্ডার নিতে চান এবং হেভি ডিউটি ব্লেন্ডার নিতে চান আপনারা চলে আসতে পারেন। এটা হচ্ছে হোলসেল হোম অ্যাপ্লায়েন্সেসের শোরুম, তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের একবারে সাথেই। তো বিস্তারিত জানবো, আমাদের সাথে আছে আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি কি ব্লেন্ডার দেখাবেন আজকে আমাদের?
ওয়ালাইকুম আসসালাম। আমাদের কাছে আসছে কিন্তু আজকে সব হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের ব্লেন্ডার, যেগুলো কিন্তু আপনার খুবই অল্প রেঞ্জের মধ্যে খুব ভালো মানের ব্লেন্ডার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা খুব মানে বাজেট কম চান কিন্তু খুব ভালো মানের ব্লেন্ডার চান, তারা কিন্তু মিয়াকোর ব্লেন্ডার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে কম প্রাইসে ভালো কি ব্লেন্ডার আছে?
সবথেকে কম প্রাইজের যদি আপনি হচ্ছে হেভি ডিউটি ব্লেন্ডার চান, যেটাতে সব কিছু করতে পারবেন, এটা কিন্তু মাত্র চার হাজার চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে পিঙ্ক প্যান্থার ব্লেন্ডার।
পিঙ্ক প্যান্থার, আপনারা এই
তারপরে এরপরে আপনার পিঙ্ক প্যান্থার আছে, গ্রে তুফান আছে, তার আপনার হচ্ছে বুলেট আছে, বিভিন্ন দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে বুলেট একটা মডেল দেখছি, আপনারা দেখছেন, এটা আপনারা নিতে পারেন।
জি জি,
এটার প্রাইস কত রাখছেন?
এটা চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা।
জি, চার হাজার আটশো টাকা, চার হাজার চারশো পঞ্চাশ টাকা। নিচেরটা হলো প্লাস্টিক বডি, যেটা নর্মালি খুবই হালকা ইউজের জন্য আপনি জুস টুস করবেন, আদা রসুন, হ্যাঁ আদা রসুন পেস্ট করবেন, এটা কিন্তু তেইশশো টাকা।
আচ্ছা, যে আদা রসুন পেস্ট বা জুস টুস করবেন,
পাশাপাশি হ্যাঁ জি, এবার কমার্শিয়াল ব্লেন্ডার, যেগুলো আপনারা রেস্টুরেন্টে ব্যবহার করবেন বা বিভিন্ন হোটেলে ব্যবহার করতে পারবেন কমার্শিয়াল, এটার দাম কিন্তু মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে মাত্র তেইশশো। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বাইশশো ওয়াট।
জি জি, বাইশশো ওয়াটের।
আচ্ছা,
এরপরে আপনার দেখেন এটা আছে মোজার্ট, দেখো সব থেকে ভালো।
যারা আদা রসুন এগুলো হলুদ শক্তিশালী আইটেম করবেন, এটা হচ্ছে মোজারাত মডেল, তাই তো?
জি জি, মোজার্ট, এটা তো আপনার আটশো ওয়াটের, কিন্তু এটা কিন্তু হেভি, এটা ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
অনেক হেভি। আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন। আচ্ছা, আসলে সব ধরনের ব্লেন্ডারই আপনারা সেল করেন।
জি জি,
আচ্ছা, এগুলো অর্ডার করার সিস্টেমটা কি ভাই?
এগুলো অর্ডার করার সিস্টেম স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনি কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে মানে মিনিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে নিতে পারবেন।
মিয়াকোর এই ব্লেন্ডারগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
হ্যাঁ, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা ব্লেন্ডারের সাথে।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনারা চাইলে নিতে পারেন। আর এটা সাতশো পঞ্চাশ ওয়াটের ভেতরে একটা হেভি ডিউটি ব্লেন্ডার, প্রাইস থাকবে হচ্ছে চার হাজার চারশো পঞ্চাশ।
চার হাজার চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ঢাকার বাইরে ডেলিভারি দেন?
বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিই।
আচ্ছা, আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
শোরুমে আসার লোকেশন হলো মোহাম্মদপুর বসিলা, বসিলা ব্রিজের ঠিক আগেই আপনার হচ্ছে বসিলা বাস স্ট্যান্ডে। এই বসিলা বাস স্ট্যান্ডে আমাদের শোরুম হোলসেল হোম অ্যাপ্লায়েন্স, সরাসরি এখানে আসবেন, দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক যারা নিতে চান আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে এই ধরনের ব্লেন্ডারগুলো নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে কালেক্ট করতে পারেন।